আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরের সকল গরু প্রেমী এবং গরুর সঙ্গে যারা জড়িত আছেন তাদের প্রত্যেককে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিডের পক্ষ থেকে। প্রিয় খামারি ভাইরা, আপনারা জানেন যে আপনাদের জন্য আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি, আর সেগুলোতে থাকে গাড়ি লোড হওয়ার দৃশ্য। আর সেই ধারাবাহিকতা অনুযায়ী আমরা আজকে আপনাদেরকে এখন দেখাবো কোন গাড়িটা যাচ্ছে বাংলাদেশের কোন প্রান্তে। তো আমরা আসুন এই বিস্তারিত বিষয় নিয়ে আপনাদের সঙ্গে একটু সময় আলোচনা করি। প্রিয় খামারি ভাইরা, আমরা আজকে যে গাড়িটা দেখতে পাচ্ছি এটা 380 বস্তা মাল নিয়ে এই গাড়িটা আমাদের একজন সম্মানিত ডিলারের উদ্দেশ্যে যাবে। আমাদের আজকের যিনি ডিলার তিনি হলেন জাহান এগ্রোর স্বত্বাধিকারী জনাব বাদল চৌধুরী, ছাগলনাইয়া ফেনী। ইনি হলেন আমাদের একজন সম্মানিত ডিলার। মোবাইল নাম্বারটা আমরা বলে দিই 01705-561401। এটা হলো আমাদের এই জাহান এগ্রোর বাদল চৌধুরী ভাইয়ের মোবাইল নাম্বার। যদি এই ছাগলনাইয়ার আশেপাশে যারা আছেন তারা এই আমাদের যে বাদল চৌধুরী ভাই, ইনি এখন থেকে নিয়মিতভাবে এখানে এই খাদ্যটা খাওয়াবেন। আর আমরা যে খাদ্যটা কথা বলছি, এই খাদ্যটা প্রস্তুত করেছেন আব্দুল কাদের ভাই, তিনি পাবনা জেলা থেকে। আর এই খাদ্যটা যারা খাওয়াইছেন তারা তো বুঝতেই পারছেন, আর যারা এখনো খাওয়াননি তাদের জন্যই আসলে আমাদের মূলত মেসেজটা দেওয়া যে মাত্র 1300 টাকার বিনিময়ে আপনি পেতে পারেন একদম সুন্দর, সুষম এবং পুষ্টিগুণ সমৃদ্ধ একটা খাবার। আর এই খাবারটা কিন্তু সম্পূর্ণ অর্গানিক, যেটা বিজ্ঞানসম্মত। আপনারা চাইলে এই খাবারটা খাওয়াই দেখতে পারেন। তো সেই সঙ্গে আমরা আপনাদেরকে আজকে একটু বলবো যে এই যে কাদের ভাই যে খাদ্যটা তৈরি করছে, এই খাদ্যটার মধ্যে কি কি উপাদানগুলো আছে, আমরা আসুন সেইগুলোর সঙ্গে আগে পরিচিত হই। যেমন ভাঙানো আইটেমের মধ্যে রয়েছে হর আছে, খেসারি আছে, মিক্সড ডাউল আছে, সোলার ডাউল আছে, তারপরে খেসারির ডাউলটা ভাঙানো আছে, ডাবলি আছে, জব আছে, মুগের ডাউল ভাঙা আছে, ছোলার আছে, আস্ত ছোলাটা আছে, তারপরে ধুমচার বীজ আছে, ছক্কা আছে। এই ছক্কাটা কিন্তু মূলত আসলে আমাদের এই পাখির খাবার। এইটা যেমন আছে, মটরের ডাউল আছে, খুদের ডাউল আছে, তারপরে আপনার অ্যাঙ্করের ভাঙানো যে ইয়াটা ডাউলটা আছে সেটা আছে, তারপর মসুরের ভাঙা ডাউলটা আছে এখানে। এইগুলো ছিল হলো আমাদের ভাঙানো আইটেমের মধ্যে। তারপরে এখানে আরও আছে গমের ভুসি, বাদামের খোল, অ্যাঙ্করের ভুসি, মসুরের ভুসি, মুগ ডালের ভুসি এবং মাসকালের ভুসি আছে।
খেসারির ভুসি আছে, সয়াবিনের ভুসি আছে, ভুট্টার ছাতু আছে, মসুরের বেসন আছে, নারকেলের খোল আছে, মটরের ভুসি আছে। এই খাদ্যটা কিভাবে প্রস্তুত করা হয় আমাদের সে দৃশ্যটাও একটু দেখাতে চাই। আপনারা দেখেন এই যে বিশাল আকৃতির যে একটা হলারের দ্বারা এই খাদ্যগুলো ভাঙানো হচ্ছে। এই ভাঙানো খাদ্যগুলো হলো আসলে এই আপনার দানাদার যে খাদ্যগুলো, যেমন গম, ভুট্টা, যব, ছোলা সহ এইরকম যে 14-15টা আইটেম আছে সেইগুলো। আর পাশাপাশি আরও 14-15টা আইটেম আছে যেগুলো আপনার ভুসি জাতীয় বা খোল জাতীয়। এই সব মিলে 28 থেকে 30 পদের যে খাদ্যের কথা আমরা বলছি সেটা হলো মিক্সার গোখাদ্য, মৃত্তিকা অ্যাগ্রোফিড এটা প্রস্তুত করছে। আর সেটা আপনাদেরকে আমরা এই যে ভাঙানো, তারপরে এই সকল বিষয় নিয়ে একটু তুলে ধরলাম যে আপনারা যে খাদ্যগুলো খাওয়াচ্ছেন সেগুলোর আসলে পুষ্টিগুণ এবং গুণগত মানের দিক থেকে বা সার্বিক বিষয়গুলো কিন্তু সবসময় একটু আপনাদের সামনে শেয়ার করতে চাই বলেই এই ভিডিওগুলো করা। তো নিশ্চয়ই আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা এই মিক্সার যে গোখাদ্যটা আছে একটু ট্রাই করে দেখতে পারেন। আর সেই সঙ্গে যারা কুরিয়ার সার্ভিসে নিতে চান তাদের জন্য 150 টাকা কুরিয়ার চার্জ, 1300 টাকা এই খাদ্যের মূল্য, 1450 টাকা টোটাল। আর আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মালটা পাবেন। আর যারা ব্যক্তিগতভাবে নিতে চান, গাড়ি ভর্তি করে ছোট বড় ট্রাক আছে বিভিন্ন জেলায়, সেগুলো চলে যাবে আপনার নির্দিষ্ট ঠিকানায়। সেই সঙ্গে যারা ডিলারশিপ নিতে চান তারাও চাইলে যে কোনো জেলায় যেখানে আমাদের ডিলারশিপ এখনও নিয়োগ হয়নি সেখান থেকে আপনারা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।